আমাজনের জঙ্গলে অদ্ভুত মাংসভোগ উদ্ভিদের দেখা মিলল ছাতনাতলায়। বাঁকুড়ার সোনামুখীর জঙ্গলের সম্প্রতি দেখা মিলেছে এই বিরল প্রজাতির মাংসভোগ উদ্ভিদ সূর্য শিশিরের। এবার ছাতনা ২ নম্বর অঞ্চলের জনার্দনপুর মাটির সৃষ্টি প্রকল্পের জমিতে এই বিরল প্রজাতির উদ্ভিদের দেখা মেলায় এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। সাধারণ আমাজনের জঙ্গলে দেখা মেলে এই ছোট্ট লালচে গোলাপি রঙের উদ্ভিদের, মাত্র ৬ থেকে ৮ ইঞ্চি লম্বা হয়। এই উদ্ভিদ মূলত মাংসাশী। এদের আকর্ষণীয় রং ও আঠালো পৃষ্ঠে পোকামাকড় আকৃষ্ট হয়ে আটকে পড়ে এবং পিঁপড়ে, উইপোকা এবং ছোট পোকামাকড় গাছের ফাঁদে পড়ে। এরপর গাছটি তাদের গলিয়ে নির্যাস শোষণ করে খাদ্য তৈরি করে। আসুন কথা না বলে দেখে নিই সেই উদ্ভিদ। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
সোশ্যাল মিডিয়ায়, প্রেস মিডিয়াগুলো ছাড়বে। তাহলে আপনি একটা কিছু বলে দেন শুধু, মানে ওরা আমার কাছে একটা বাইট নেবে গাছটা সম্বন্ধে, আর ওই কৃষি কলেজের একজন আপনারা হলে ভালো হয়। আচ্ছা, তাহলে আপনি।
যে জনার্দনপুর এলাকা, সেখানে মাটি সৃষ্টি প্রকল্পের যেসব জায়গাগুলি রয়েছে, সেই সব কিছু এলাকাতে আর কি এই ধরনের মাংসাশী উদ্ভিদ দেখতে পাওয়া গেছে, যেটা আমাজনের জঙ্গলে দেখতে পাওয়া যায় মূলত।
হুম হুম।
কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, যেহেতু আপনি জিজ্ঞেস করলেন যে অ্যামাজনের জঙ্গলে দেখতে পাওয়া যায়, তো অ্যামাজনের জঙ্গলে যেরকম ক্লাইমেটিক কন্ডিশন রয়েছে, সেই রকম ক্লাইমেটিক কন্ডিশনের একটা মিল রয়েছে। তার জন্যই এখন এই জঙ্গলগুলোতেও সূর্য শিশির আমরা দেখতে পাচ্ছি। সানডিউ বা সূর্য শিশির, এটার সায়েন্টিফিক নেম হচ্ছে ড্রসেরা টোকেনসিস। আর এটা গ্রিক ওয়ার্ড একটা থেকে নেওয়া হচ্ছে, ড্রসোস গ্রিক ওয়ার্ড, এর মানেটা হচ্ছে ডিউ ড্রপ, মানে গাছের পাতার উপর যে একটা সূর্যের শিশির পড়লে সূর্যের আলোতে যেরকম চকচক করে, দেখতে ঠিক সেরকম হয় গাছটি, তার জন্য এর নাম হচ্ছে সূর্য শিশির। আর সাধারণত এটা এই এলাকাতে দেখা যায় ভাদ্র মাসের সময়, ভাদ্র মাসের পর থেকে দেখা যায়, কারণ সেই সময় টেম্পারেচার, পরিবেশে টেম্পারেচার অনেক বেশি থাকে, বাতাসে আপেক্ষিক আর্দ্রতা বেশি থাকে, একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ বেশি থাকে, মানে বর্ষাটা চলে যাওয়ার পর সেই কন্ডিশনে এটা ভালো হয়। আর যে ধরনের মাটিতে হয় সেটা হচ্ছে বেলে মাটি, যে মাটি অনুর্বর, যে মাটিতে জল ধরে রাখার ক্ষমতা কম, অনুর্বর বলে সেই মাটিতে বিশেষ করে নাইট্রোজেনের যে নিউট্রিয়েন্ট সেটা কম থাকে। নাইট্রোজেনের নিউট্রিয়েন্ট কম থাকে বলে এই গাছ নাইট্রোজেনের ডেফিসিটটা পূরণ করে পোকামাকড় থেকে, কারণ পোকামাকড় হচ্ছে প্রোটিন বডি, প্রোটিন বডি মানে নাইট্রোজেন। তো সাধারণত অনুর্বর আমাদের যেই শুশুনিয়ার চারপাশে এই ভাদ্র আশ্বিন এই সময় অ্যামাজনের জঙ্গলে যেই রকম একটা ক্লাইমেটিক কন্ডিশন হয়, এখানেও সে ক্লাইমেটিক কন্ডিশন ক্রিয়েট হয়। আর এখানকার সয়েলও আমরা জানি ফার্টাইল নয়, নাইট্রোজেনের ডেফিসিট রয়েছে, তো তার জন্যই সূর্য শিশিরটা দেখা যাচ্ছে। আমার নাম অনিতা হাঁসদা, আমি কলেজ অফ এগ্রিকালচার, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় সাব ক্যাম্পাসে রয়েছি as a assistant professor agronomy.